যে কারণে আমাকে রাতারাতি আলু পাঁপড় বানানোর জন্য ব্যবস্থা করতে হলো। এই তো আমি এখানে অনেকগুলো আলু পাঁপড় বানিয়ে নিয়েছি, আর তার জন্য আমি নিয়ে নিলাম অনেকগুলো আলু। আর এই আলুগুলো কিন্তু আমি বেশ সুন্দর করে কেটে হচ্ছে আলুর পাঁপড় দিব। তো প্রথমে আমি আলুগুলো একদম চোষা ছুলে নিয়েছি, নিয়ে তো চাকচাক করে কেটে এ তো জলে ভিজিয়ে রাখছি। আর এই আলুগুলো কিন্তু কেটে কেটে জলে রাখতে হবে, তা না হলে আলুগুলো একদম কালো হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। আর এই তো আলুগুলো আমি অনেক সুন্দর করে কেটে কেটে একদম জলে ভিজে রেখেছি। এখন আলুগুলো বেশ কয়েকবার ভালো করে বেশি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এদিকে আমার আলু কাটা হয়ে গেছে, তাই চোচাগুলো ভালো করে তুলে রাখছিলাম। এগুলো পরের দিন সকালবেলা আমি ফেলে দেবো, কারণ যেহেতু রাত্রিবেলায় আলুর কাটা হয়ে গেল, আর এই আলুর পাঁপড় দিতে গেলে রাত্রিবেলায় কেটে রাখতে হয়, তাহলে সকাল সকাল উঠে দিতে পারবো। ওই জন্য আমি কিছুটা আলু রাত্রিবেলায় কেটে রাখলাম, যাতে সকালে উঠে একদম তাড়াহুড়ো করে রোদ ওঠার আগে সিদ্ধ করে দিতে পারি আর একদিনের মধ্যেই শুকিয়ে যেতে পারে। ওই জন্য আমি আলুগুলো আগেই কেটে রেখেছিলাম রাত্রিবেলা। আর এই তো অনেক সুন্দর করে বেসিংয়ে ধুয়ে নিচ্ছি। এতবার করে ধুয়েছি একদম পরিষ্কার জল বের হয়ে গেছে। আর পরিষ্কার জল বের হয়ে গেলে কিন্তু আলুটা একদম ধবধবে হবে। তো যাই হোক, অনেকবার ধোয়ার পর আমি আলুগুলো একটা বড় বালতির মধ্যে ভিজিয়ে রাখবো জল দিয়ে, যাতে করে কোনো রকম নষ্ট না হয়। তো আমি কিন্তু এভাবেই আলুর পাঁপড় দিই। আসলে আলুর পাঁপড় দেওয়ার কোনো ইচ্ছে ছিল না, ভাবছিলাম যে এবার দিব না, কিন্তু বাচ্চারাই এমন বায়না ধরতেছিল, আসলে আশেপাশে সবাই দিচ্ছিল এই আলুর পাঁপড়, ওদের দেখে বাচ্চারা একটু কান্নাকাটি করতেছিল। তো ভাবলাম যেহেতু আলু ঘরেই আছে তাহলে আলুর পাঁপড় দিয়েই ফেলি। ওই জন্য রাতারাতি আলুর পাঁপড় দেওয়ার জন্য সব কিছু গুছিয়ে নিলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি হাঁড়িতে একদম গ্যাসের চুলাতে পাতিলটা বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম জল, আর জলের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। তারপরে সবগুলো আলু দিয়ে দিলাম, একটুখানি হালকা ঢেকে দেবো যাতে করে একদম সুসিদ্ধ হয়ে যায়। যদিও সুসিদ্ধ করার প্রয়োজন নেই, আলুর পাঁপড় সবসময় একটু ডাঁটুই রাখতে হয়, আমি কিন্তু সেভাবেই সিদ্ধ করেছি। এই তো বলক উঠে গেছে, এখন আমি জালটা অফ করে দেব। তার আগে আমি উপর থেকে এই যে আলুর যে একটা ফেনা উঠেছে, এই ফেনাটা ফেলে দেব। তো যাই হোক, একটা গামলার মধ্যে ফেনাটাগুলো ফেলে দিলাম। এখন আলুগুলো একদম সেঁকে নিয়েছি। এখন আমি চলে যাব এই আলু নিয়ে ছাদে, কারণ ছাদে আমি হচ্ছে আলুগুলো শুকাতে দেব। তো তার আগে আমি ছাদে এসে ছাদটা পরিষ্কার করে একটা বড় ধরনের পরিষ্কার একদম বিছানার চাদর পেরে নিয়েছি। যেহেতু এই চাদরটা আমি ব্যবহার করি না, তাই ভাবলাম এই চাদরেই হচ্ছে আলুর পাঁপড়গুলো শুকিয়ে নেব। তো অনেক সুন্দর করে গুছিয়ে গুছিয়ে একদম আলুর পাঁপড়গুলো দিয়ে নিচ্ছিলাম, আর সাথে আমার মেয়েটাও আমাকে সাহায্য করছিল। যেহেতু এই আলুর পাঁপড় কিন্তু একা একা দেওয়া যায় না, একা একা দিতে গেলে অনেকটাই বেলা হয়ে যায়। যদিও তারপরেও রোদ উঠে গেছে, আর এই রোদের মধ্যে দিতে গেলে একদম দেখা যায় রোদে মাথা ঘুরে ওঠে, তাই দুজন মিলে তাড়াতাড়ি করে দিচ্ছিলাম। আর আলুর পাঁপড়গুলো অনেক সুন্দর লাগছিল, লাল চাদরে আলুর পাঁপড় বিছিয়েছি, এত ভালো লাগতেছিলো দেখতে।
ওই জন্য তোমাদের সাথে পুরোটাই একদম শেয়ার করে নিলাম। তোমরা কি এইভাবে আলুর পাঁপড় দাও অবশ্যই কিন্তু জানাবে। আসলে প্রতি বছর এই আলুর পাঁপড়গুলো দিয়ে খেয়ে তো অভ্যাস হয়ে গেছে, তাই এক বছর না দিলে বাচ্চারা কিছুতেই মানে না। আর এই আলুর পাঁপড় খেতে কিন্তু অনেক মজা হয়। এই আলুর পাঁপড়গুলো আমরা ছোটোবেলা থেকেই দিয়ে আসছি, যার জন্য একটা অভ্যাসের পরিণত হয়ে গেছে আর খেতেও বেশ মজা। তো যাই হোক, আরও কিছুটা আলু ছিল, সেগুলো আবার সিদ্ধ করে পরবর্তী দিয়ে এই তো আবার নিয়ে এসে মিলে মিলে দিচ্ছিলাম ছাদে। তো এই আলু পাঁপড়টা কিন্তু বেশ কয়েকদিন লেগেছে শুকাতে, প্রায় 3 দিনের মতো। আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার, যেহেতু একদিনে তো আর আলু পাঁপড় দিয়ে শুকানো যায় না, তাই জন্য কয়েকদিন দেরি হয়ে গেল এই ভিডিওটা দেখতে। তোমরা কি এভাবে আলুর পাঁপড় দাও অবশ্যই কিনে দিতে পারো। তবে আমি আজকে আলুর পাঁপড়ে কোনো রকম ঝাল ব্যবহার করিনি, যেহেতু বাচ্চারা খাবে তাই শুধু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
আর আমার ছেলে মেয়ে আলুর পাঁপড় দেওয়া দেখেতে অনেক খুশি। শুধু ছেলে মেয়ে নয়, ওর বাবাও অনেক খুশি, কারণ ওর বাবা এরকম হাতে বানানো জিনিস খেতে খুবই পছন্দ করে। বিশেষ করে যদি আমি কোনো রকম খাবার এরকম হাতে বানিয়ে দিই।
ছাঁকা তেলে একদম পাঁপড়গুলো ভেজে নেব। আর তেলের মধ্যে দিতেই পাঁপড়গুলো ফটফট করে ফুটে এত সুন্দর হচ্ছিল, দেখেই তো আত্মা শান্তি। তো যাই হোক, অনেকগুলো আলুর পাঁপড় ভেজে নিয়েছি আর ভাজা মাত্রই সবাই হাতে হাতে নিয়ে খেয়ে শেষ করে ফেলছিল।
যতই
বাজার থেকে অনেক রকমের পাঁপড় কিনে আনুক না কেন, নিজের হাতে এরকম পাঁপড় বানিয়ে স্বামী সন্তানকে খাওয়ালে অনেক শান্তি লাগে। তাই আমি মনে করি আমাদের মেয়েদের এরকম টুকিটাকি কাজ জানা খুব দরকার। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। টাটা।